মদিনার এক রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে নিয়ে বসেছিলেন। চাঁদের আলো মসজিদে নববীর চারিদিকে ছড়িয়ে পড়েছে। সাহাবীগণ তার চারপাশে বসেছিলেন। প্রত্যেকের চোখে ছিল ভালোবাসা, আনুগত্য ও ইলাহি নূরের ঝিলিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বললেন, তোমরা জানো একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে আর আল্লাহর দরবারে প্রত্যেকে দাঁড়াবে, কিন্তু আমার সাহাবীগণ, তোমরা যেন কখনো দ্বীনের পথে ধৈর্য হারিয়ে না ফেলো। সাহাবীদের মধ্যে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু তখন উঠলেন, চোখে পানি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যদি আমাদের জানমাল সব কিছু কুরবানি দেই তবুও আপনার হক আদায় করতে পারবো না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসে তার কাঁধে হাত রাখলেন। একদিন এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জান্নাতে আপনার সাথে থাকতে হলে আমাদের কি করতে হবে? তিনি বললেন যে আমার মতো নামাজ পড়বে, আমার মতো কোরআনকে ভালোবাসবে আর আল্লাহর রাস্তায় জান মাল দিয়ে কুরবানি দিবে, সেই জান্নাতে আমার সাথী হবে। এ কথা শুনে সাহাবীগণ একে অপরের দিকে তাকিয়ে বললেন, আমরা আজ থেকে দুনিয়ার সব কিছু ছেড়ে আল্লাহর পথে জীবন দেব। এরপর উহুদ যুদ্ধ শুরু হলো। যুদ্ধক্ষেত্রে সাহাবীগণ একে একে শাহাদাত বরণ করলেন। কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দাঁড়িয়ে নিজেকে ঢাল বানালেন, কেউ নিজের শরীর দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আড়াল করলেন। তলোয়ার, বর্শা আর রক্তের মধ্যেও তাদের কণ্ঠে ছিল একই স্লোগান, আল্লাহু আকবার। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, উহুদের ময়দানে সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ষা করতে করতে প্রাণ দিলেও কারো মুখে আফসোসের কথা ছিল না। তারা বলতেন, আমরা যদি একবারও আপনার চরণে কোরবানি হতে পারি, সেটাই আমাদের জন্য জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদছিলেন, সাহাবীদের জন্য দোয়া করছিলেন। তার দোয়া ছিল, হে আল্লাহ, আমার সাহাবীদের মাফ করে দাও, তারা আমার জন্য তাদের সব কিছু বিলিয়ে দিয়েছে। এই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সাহাবীগণের সম্পর্ক, ভালোবাসা, আত্মত্যাগ আর জান্নাতের আকাঙ্ক্ষার ভরা এক গল্প, যা কিয়ামত পর্যন্ত মুসলমানদের হৃদয়ে আলো জ্বালিয়ে রাখবে।